সহ ওই বাসায় যারা এই কাজের সাথে জড়িত ছিল এবং ওই বাসার যিনি এই পুরো চক্রটার সাথে যারা মজুতকারী ছিল তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনের পঁচিশে জি ধারায় মামলা রুজু করা হচ্ছে এবং আদালতে উপস্থাপন করা হচ্ছে। তো এই প্রোডাক্টগুলি আসলে স্থানীয়ভাবে বাজারে বহুদিন ধরে বিক্রি হচ্ছে, যার কারণে সরকার রাজস্ব থেকে বঞ্চিত হওয়ার পাশাপাশি যারা ভোক্তা, যারা ব্যবহারকারী, তারা আসলে এই প্রোডাক্টগুলোর গুণগত মান সম্পর্কে যাচাই করার সুযোগ থাকছে না, কারণ এগুলো তো চোরাই পথে আসতেছে। এরা উপযুক্ত কর্তৃপক্ষ যেমন বিএসটিআই বা অন্য কোনো উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক এগুলো কোনো ধরনের টেস্টিং ছাড়াই বাজারে মানে প্রচলন প্রচলন হচ্ছে, যার কারণে যারা ভোক্তা আছেন তাদের এর ব্যবহার সম্পর্কে তারা পুরোপুরি অবগত হচ্ছেন না, বিধায় তারা বিভিন্ন ধরনের শারীরিক ক্ষতিরও সম্মুখীন হচ্ছে। তো আমরা চাই যে যারা ভোক্তা আছেন তারা এ ব্যাপারে সচেতন হবেন, যারা আমদানিকারকের মাধ্যমে বৈধ পথে আসা পণ্য ব্যবহার করবেন, চোরাই পথে যে সমস্ত পণ্য দেশের বাজারে বিভিন্ন প্ল্যাটফর্মে বিক্রি হচ্ছে সেসব বিষয়ে সতর্ক থাকবেন এবং তাদের নিজেদের স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে সজাগ থাকবেন। এই আশা ব্যক্ত করে আমি আমাদের ডিবি তেজগাঁওর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং ডিবি প্রধান জনাব রেজাউল করিম মল্লিকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংবাদ সম্মেলন শেষ করছি। তো আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। এই অভিযানে যারা সংযুক্ত ছিল তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
গ্রেপ্তার কয়জন করছে বলো? আটক করছে একজন।
ধন্যবাদ সবাইকে।
মিজান ভাই, আমরা বিভিন্ন।